আসসালামু আলাইকুম সবাইকে। ডিজিটাল প্রযুক্তি বই থেকে আমরা রয়েছি পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়টির নাম হচ্ছে আমি যদি হই রোবট। তো সে অধ্যায়েরই আজকে সেশন 2-তে আমরা আছি। এটার নাম হচ্ছে সমস্যা সমাধানে প্রযুক্তির ব্যবহার। এর আগে আমি যতগুলো ভিডিও ক্রিয়েট করেছি ডিজিটাল প্রযুক্তি বই থেকে, সবগুলো ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তুমি চাইলে, মানে তুমি যদি মিস করে থাকো আর কি বিগত এর আগের ভিডিওগুলো, তাহলে দেখে আসতে পারো ওখান থেকে যে, ঠিক আছে? তো খাতা কলম নিয়ে বসে যাও, আমার সাথে সবটা কন্টিনিউ করো, তাহলে তোমাদের এই সেশনটা সুন্দরভাবে শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর তুমি যদি নতুন এসে থাকো আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেল বাটনে ক্লিক করে রাখবে নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আমরা শুরু করছি। দেখো প্রথমে এখানে কি লেখা আছে যে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার। ও আচ্ছা, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ তুমি। এখানে যেহেতু বলছে টপিকটা সমস্যা সমাধানের প্রযুক্তির ব্যবহার, মনে করো এক জায়গায় গেছো যে তুমি মানে পথঘাট মানে হারায় ফেলছো আর কি, একটা শহরের অলিগলিতেই ঢুকছো তুমি, ঢুইকা তুমি পথঘাট হারায় ফেলছো, অথবা অপরিচিত একটা জায়গায় গেছো, তুমি চেনো না, এখন তুমি চেনার জন্য, নিজে নিজে চেনার জন্য বা হারিয়ে যাওয়ার পর নিজে নিজে ফিরে আসার জন্য তুমি তোমার সাথে স্মার্টফোনটা ইউজ করতে পারো। গুগল ম্যাপ অন করে তুমি তোমার লোকেশান দেখতে পারো এবং কোন পথে তুমি ফিরে আসতে পারো তোমার পরিচিত জায়গায়, সেগুলো তুমি সহজে দেখতে পারো। তো এটা একটা প্রযুক্তির ব্যবহার। তো আমরা একটু লাইন বাই লাইন পড়ি যে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার মানব সভ্যতার জন্য একটি আশীর্বাদ, সঠিক সময়ে সমস্যা সমাধানে। দাঁড়ান, এখানে একটু প্রবলেম, আমার ল্যাপটপটা একটু অন করে নেই। ওকে, সরি একটু লেট হয়ে গেছে। তো আমাদের চারপাশে এমন অনেক সমস্যা আছে যা আগে মানুষ নিজে নিজে সমাধান করতো, কিন্তু এখন প্রযুক্তির ব্যবহারের কারণে সেটি সমাধান করা অনেক সহজ হয়ে গেছে। গত সেশনে আমরা অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া নিয়ে ভেবেছি। অতীতে অপরিচিত জায়গায় ঘুরতে গেলে অবশ্যই আগে ওই জায়গা গিয়েছি এমন কারো থেকে সেই জায়গার ব্যাপারে ধারণা নিতে হতো, তার থেকে জেনে নিতে হতো কিভাবে আমরা সেই জায়গায় যেতে পারি, কত সময় লাগবে, কোন রাস্তার পর কোন রাস্তায় যেতে হবে ইত্যাদি। ঠিক আছে? তো এগুলো কিন্তু আসলে ঠিক। মনে করো যে আমরা কয়েকজন, আমি আমারটা বলতেছি, আমরা কয়েকজন বন্ধু মিলে কোথাও ট্যুর দিলে প্রথমে কিন্তু আমরা ওই ওখানকার জায়গার যে কি কি আছে না আছে সব কিছু কিন্তু রাতে বসে বসে মানে সিলেক্ট করি, কোথায় কোথায় যাব, কি কি দেখব, তারপর সারাদিন কোন জায়গার পর কোন জায়গায় যাব, সব কিছু একটা কিন্তু প্ল্যান করি। হ্যাঁ, তথ্য সংগ্রহ করে মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে বসে বসে তথ্য সংগ্রহ করি, তারপর সব কিছু গুছায় টুছায় তারপরে সকালে ভোর সকালে যাত্রা শুরু করি। তো এভাবেই কিন্তু আসলে যাওয়া উচিত, তাহলে যাত্রাটা সুন্দর হয়, ট্যুরটা মজার হয়, ট্যুরটা সফল হয় আর কি, নাহলে অনেক ভেজাল লেগে যায় আর কি।
মানে এলোমেলো হয়ে যায়। তবে এখন এক্ষেত্রে সহজ সমাধান হলো কোনো ম্যাপ সফটওয়্যার ব্যবহার করা। এই ধরনের সফটওয়্যারে আমরা কোথায় আছি, গন্তব্য কোথায় সেটি লিখে দিলে আমাদের দেখিয়ে দেয় কত সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব। ঠিক আছে, দেখো যে কত মানে সহজ হয়েছে আগের থেকে। তারপরে যে রাস্তায় কতটুকু যানজট আছে, কোন রাস্তা দিয়ে গেলে গেলে মানে যেতে সুবিধা হবে, কোন যানবাহনে উঠলে যেতে সময় কত লাগবে, আরও কত কি। আবার একই সমস্যা সমাধানের জন্য প্রয়োজন অনুসারে ভিন্ন ভিন্ন প্রযুক্তির উদ্ভাবনও হয়ে থাকে। যেমন ম্যাপ সফটওয়্যার দিয়ে আমরা শুধু জানতে পারছি নির্দিষ্ট জায়গায় কিভাবে যাব, কিন্তু আমরা একটি যানবাহন বুকিং করতে চাই, সেই যানবাহন দিয়ে সরাসরি নির্দিষ্ট গন্তব্যে যেতে হবে। তাহলে বিভিন্ন যানবাহন বুকিং সফটওয়্যার ব্যবহার করতে পারি। দেখছো, যানবাহন বুকিং কিন্তু সফটওয়্যার আছে, একটা অ্যাপস আছে মনে হয় যে ট্রাক লাগবে, ট্রাক লাগবে নামে একটা হয়তো বা একটা অ্যাপস আছে, সেখানে গেলে তোমার প্রয়োজনীয় তুমি গাড়ি বুকিং করতে পারো। কোথাও যাওয়া লাগবে না, কোথাও কিছু করা লাগবে না, তাদের যে কন্ট্যাক্ট আছে ইমেল অথবা ফোন নাম্বার, সেটা দিয়ে যোগাযোগ করলেই হবে। এরপর সফটওয়্যার নির্দিষ্ট যানবাহন বুকিং করা যায়, কোনো নির্দিষ্ট জায়গায় যেতে কত টাকা খরচ হবে সেই যানবাহনে সেটিও আমাদের দেখিয়ে দেয়। অর্থাৎ ম্যাপ সফটওয়্যারের থেকে আরও বেশি সুযোগ সুবিধা পাচ্ছি। নির্দিষ্ট গন্তব্যে যাবার সময়টি পুরোপুরি সমাধান হয়ে যাচ্ছে, আর কোনো চিন্তাই করতে হচ্ছে না। একইভাবে নির্দিষ্ট ওয়েবসাইট থেকে ট্রেন বা বাস বা উড়োজাহাজের টিকিট কাটারও কাজও এখন সহজে করা যায়। আচ্ছা, আবার করোনা অতিমারির কারণে একটা নির্দিষ্ট সময় জুড়ে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখার প্রয়োজন হয়েছিল। সকলের স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে এই সময়ে প্রযুক্তির কল্যাণে বিভিন্ন অনলাইন সফটওয়্যার শিক্ষক ও শিক্ষার্থীরা যুক্ত হয়ে অনলাইন ক্লাসে অংশগ্রহণ করে। হ্যাঁ, এটা ঠিক যে প্রায় 2 বছরের মতো করোনা মহামারী থাকার কারণে সারা বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা অচল হয়ে গিয়েছিল। তো সেটাকে সচল রাখার জন্য অনলাইনে শিক্ষক এবং শিক্ষার্থীরা তাদের পাঠ্যক্রমও চালিয়ে গিয়েছে। ঠিক আছে। আচ্ছা, কথায় আছে প্রয়োজনীয়তাই জনকের উদ্ভাবনের জনক। হ্যাঁ, প্রয়োজন লাগলেই তো কোনো কিছু উদ্ভাবন করতে হয়। তারপর বলছে করোনা অতিমারির পূর্বে বিভিন্ন অনলাইন সভা করার সফটওয়্যারের চাহিদা তেমন ছিল না, কিন্তু করোনা অতিমারির সময় সারা পৃথিবীতেই ঘরে অবরুদ্ধ ছিল মানুষ। তাই এই সময় প্রয়োজন হয় Zoom, Google Meet, Microsoft Team ইত্যাদি অনলাইন মিটিং সফটওয়্যার ব্যবহার করে অনলাইন ক্লাস, ব্যবসায়িক মিটিং ইত্যাদি আয়োজন করা যায়। তাহলে এই যে তোমরা দেখলা যে জুম আছে একটা সফটওয়্যার, গুগল মিট নামে একটা সফটওয়্যার আছে, মাইক্রোসফট টিম নামে একটা সফটওয়্যার আছে। এগুলা দিয়ে আসলে কি করা যায়, অনলাইনে যে কোনো মিটিং অথবা ক্লাসের আয়োজন করা যায়, অথবা টকশোর আয়োজন করা যায়। যদি এই প্রযুক্তি একটি বিকল্প হিসাবে না আসতো তাহলে করোনার সময়ে সারা পৃথিবীর অনেক কার্যক্রম স্থবির হয়ে যেতে পারত। কাজে এক্ষেত্রে এই প্রযুক্তি অগণিত কাজে মানুষকে সাহায্য করেছে। আবার অনেক সময় একটি সমস্যা সমাধানে কোনো প্রযুক্তির উদ্ভাবনের পরেও দেখা যায় সমস্যাটি সম্পূর্ণ সমাধান হয়নি বা সমাধানে কোনো ঘাটতি রয়ে গেছে, তখন সেই প্রযুক্তিকে হালনাগাদ বা আপগ্রেড করার প্রয়োজন হয়। আপগ্রেড বা আপডেট যেটাই হোক এরকম প্রয়োজন হয়। এই জন্যই দেখবা যে কিছুদিন পর পর তোমার আব্বু অথবা আম্মুর ফোনে কিন্তু আপডেট আসে, যে আপডেট অ্যাভেলেবেল। আমরা কিন্তু এই যে অ্যান্ড্রয়েড, বেশিরভাগ কিন্তু অ্যান্ড্রয়েড সিস্টেমে মোবাইলগুলো চলে। তো অ্যান্ড্রয়েডের মধ্যে গুগল প্লে স্টোর নামে একটা অ্যাপস আছে। ওই প্লে স্টোরে যাওয়ার পরে এই প্লে স্টোর থেকে আসলে সকল অ্যাপস ডাউনলোড করা যায়, আপডেট করা যায়। আচ্ছা, যেমন ও আচ্ছা যেটা বলতেছিলাম, এই জন্যই কিন্তু আসলে যে আপডেটের প্রয়োজন হয়, যে যে জায়গাতে ঘাটতি রয়েছে সুবিধাগুলো বাড়াচ্ছে এই সফটওয়্যার কোম্পানিগুলো। এতে করে দেখা যায় যে সফটওয়্যারের সাইজটা অনেক বড় হয়ে যায়। যেমন একটা সফটওয়্যার ছিল প্রথমে 8 মেগাবাইট, এটা থেকে আস্তে আস্তে 10, 11, 12, 13 এভাবে বড় হইতে থাকে। যতই আপডেট হয় ততই বড় হয়। তারপর বলছে আর্থিক লেনদেনের কথা ভাবি। আগে এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানোর প্রক্রিয়া বেশ জটিল ছিল। মানি অর্ডার করে কারো কাছে টাকা পাঠালে তার কাছে টাকা পৌঁছাতে অনেক সময় লাগতো। বর্তমানে মোবাইলের মাধ্যমেই নির্দিষ্ট টাকা লেনদেনের প্ল্যাটফর্মের মাধ্যমে নিমেষে এক স্থান থেকে অন্য স্থানে টাকা পাঠানো যায়। টাকা পাঠানোর বিষয়টা নিয়ে একটু তোমাদের সাথে বলি যে আমার আব্বা যখন ঢাকা থাকতো তখন তিনি টাকা পাঠাইতেন এই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ওই বান্ডেলটা যে প্যাকেটের মধ্যে থাকতো ওই প্যাকেটটা 2 দিন বা একদিন পরে কিশোরগঞ্জে এসে পৌঁছাতো, তখন আমি যেয়ে নিয়ে আসতাম। ঠিক আছে, তো এটা আসলে বেশ জটিল ছিল। তারপরে আস্তে আস্তে যখন বিকাশ এলো, নগদ, তারপরে আরো ডাচ বাংলা, হ্যাঁ এভাবে আরো অনেক আসছে। তো এগুলো আসার পর পরে বিকাশের মাধ্যমে টাকাগুলো আনা যাচ্ছিল আর কি, নির্দিষ্ট খরচ দিয়ে। তবে প্রথম যখন এই ধরনের টাকা লেনদেন সার্ভিস চালু হয়েছিল একটি সমস্যা হতো। ধরো আমাদের 500 টাকা, আমরা আমাদের 500 টাকা নিজের অ্যাকাউন্ট থেকে উত্তোলন করব। এই জন্য টাকা লেনদেনের নির্দিষ্ট এজেন্টের কাছে গিয়ে সেই এজেন্টের মোবাইল ফোন নম্বরে প্রথমে আমাদের টাকা ক্যাশ আউটের জন্য পাঠাতে হবে। এজেন্ট টাকা নিজের অ্যাকাউন্টে বুঝে পেলে আমাদের টাকা দিয়ে দেবেন। সমস্যা হচ্ছে যদি এজেন্টের মোবাইল ফোন নাম্বার টাইপ করার সময়ে আমরা কোনো ভুল করে ফেলি, তাহলে ওই এজেন্টের কাছে টাকা না গিয়ে ভুল করে ভুল কোনো নাম্বারে টাকা চলে যাবে, এতে আমাদের ক্ষতি হবে। প্রথম দিকে মানুষ এভাবে ভুল নম্বরে টাকা পাঠিয়ে বিপদে পড়তো। তো এই সমস্যা সমাধানের জন্য কিউআর কোড নামে একটা কি হয়েছে, কোড চালু হয়েছিল, যেটাকে আমরা বার কোড নামেও জানি। কিউআর কোড আসলে কুইক রেসপন্স, এই যে এখানে আমি তোমাদেরকে দেখানোর জন্য কুইক রেসপন্স আর কি, যে কিউতে হচ্ছে কুইক আর আরতে হচ্ছে রেসপন্স, যেটা নর্মালি আসলে বারকোড হিসেবে আমরা জানি।
ঠিক আছে? আচ্ছা, তো কিউতে হচ্ছে কুইক আর আরতে হচ্ছে রেসপন্স। এই কিউআর কোড চালু হইল। তো মোবাইল অ্যাপসের মাধ্যমে বিকাশ বা যে যেটার মানে কোম্পানি সেটার অ্যাপসে যেয়ে তুমি যখন এটা স্ক্যান করবা তখন ওই এজেন্টের নাম্বার তোমার ফোনে চলে যাবে, তখন আর ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। ঠিক আছে?
ভাত খাইছ? ভাত খাইছ? ভাত খাইতে
সরি, আম্মা আসছে, ভাত খাইছে কিনা জিজ্ঞেস করছে। তো এই সমস্যাকেও কিন্তু আবার প্রযুক্তির সাহায্যে সমাধান করা হয়েছে। এখন যে কোনো মোবাইল নাম্বারে টাকা লেনদেনের এজেন্টের দোকানে একটি কিউআর কোড দেওয়া থাকে। মোবাইল সেটে থাকা টাকা পাঠানোর অ্যাপ্লিকেশনে এই কিউআর কোড স্ক্যান করার সুবিধা থাকে, ফলে এজেন্টের নাম্বার ভুল টাইপ করা ভয় থাকে না। কিউআর কোড স্ক্যান করার পর সঠিক নাম্বারে টাকা পাঠানো সুনিশ্চিত থাকে। আবার শুধু টাকা কাউকে পাঠানো বা নিজে টাকা পাবার ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা যায় তা কিন্তু নয়। এগুলো দিয়ে বাসাবাড়ির ইলেকট্রিসিটি, পানি ইত্যাদি সংযোগের বিল প্রদান করা যায়। ফলে নির্দিষ্ট অফিসে গিয়ে লাইন ধরে বিল প্রদান করার ঝামেলা কমে গেছে। হ্যাঁ, এটা ঠিক। আমাদের পাশে একটা বাজার রয়েছে, আমাদের এই এলাকায় সুপরিচিত একটা বাজার, নীলগঞ্জ বাজার। এই বাজারে কিন্তু দেখা যায় একটা ব্যাংক আছে, রূপালী ব্যাংক। সেখানে আগে দেখতাম অনেক লাইন ধরে থাকতো লোকজন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই অ্যাপসগুলোর মাধ্যমে আসলে ইলেকট্রিসিটির বিল দিয়ে দেওয়া যাচ্ছে। এতে দেখা যাচ্ছে আগের মতো আর কি লাইন ধরা লাগতেছে না। হয়তো নির্দিষ্ট একটা সমস্যা সমাধানের জন্য উদ্ভাবন করা হয়, কিন্তু পরে একই প্রযুক্তি আরও বিভিন্ন জায়গায় কাজে লাগানো যায়। তারপর বলছে, আমরা যেমন বেশ কিছু সফটওয়্যারের প্রযুক্তির কথা উপরে জানলাম, তেমনি বিভিন্ন রোবট দিয়েও এখন বিভিন্ন সমস্যার সমাধান করা যাচ্ছে, করা হচ্ছে। যেমন বিভিন্ন স্থানে যখন আগুন লাগে, আগুন নিয়ন্ত্রণে আনতে ও সেখান থেকে আটকে পড়া বিভিন্ন মানুষকে উদ্ধার করতে দমকল বাহিনীর সময় লাগে। পাশাপাশি আটকে পড়া মানুষ উদ্ধারে দমকল বাহিনীর যেসব কর্মী আগুন লাগা ভবনের ভিতরে প্রবেশ করেন, তাদের জীবন নিয়েও ঝুঁকি থাকে। এরকম ক্ষেত্রে দমকল বাহিনীর সহায়তা করার জন্য বিভিন্ন ফায়ার ফাইটার রোবট ব্যবহার করা হয়। আমাদের দেশে কিন্তু এই ফায়ার ফাইটার রোবটগুলো এত বেশি অ্যাভেলেবেল না। আমাদের এই ফায়ার সার্ভিস ইউনিটকে শক্তিশালী করার জন্য, এই ডিপার্টমেন্টকে শক্তিশালী করার জন্য কর্তৃপক্ষের উচিত বেশি বেশি ফায়ার ফাইটার, হ্যাঁ, রোবট ব্যবহার করা, রোবট ব্যবহার মানে ক্রয় করা আর কি, যেন ওই ফায়ার ইউনিটটা কি হয়, শক্তিশালী হয়। ঠিক আছে? কারণ প্রযুক্তি যত এগিয়ে যাচ্ছে তত বেশি, হ্যাঁ, সুবিধাগুলো ভোগ করা যাচ্ছে। আচ্ছা, তো 2022 সালে সীতাকুণ্ডে যে একটা বড় রকমের আগুন লেগেছিল, সেখানে কিন্তু এই Bangladesh fire service civil defence বাহিনীর প্রথমবারের মতো এই রোবট ব্যবহার করেছিল। আর কিছুদিন আগেও কিন্তু আসলে দেখা যায় বঙ্গ মার্কেট নামে একটা বড় মার্কেট রয়েছে, সেটাতে আগুন লেগেছিল, সেখানে এটার ব্যবহার তেমন দেখা যায় নাই।
আচ্ছা, তো এরকম আরও বিভিন্ন রোবট বিষয়ক প্রযুক্তির ব্যবহার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এভাবে যে কোনো সমস্যার জন্যই আমরা প্রযুক্তির সাহায্য নিয়ে সমাধানের উপায় বের করতে পারি। আগামী সেশনের প্রস্তুতি বা বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব। বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো খুঁজে বের করার চেষ্টা করতে পারো। তো 5টা খুঁজে বের করতে বলছে, তো যেটা আসলে রোবট দিয়ে সমাধান করা যায়। তো তোমরা চিন্তা ভাবনা করে যে কি কি আইডিয়া তোমাদের মাথায় আসে, আমার এই ভিডিওটা পজ করো, তারপর পজ করে তোমরা আইডিয়াগুলো চিন্তা করো, তারপরে সলিউশনটা দেখো। আচ্ছা, তো এখানে প্রথমে হচ্ছে ম্যানুফ্যাকচারিং, কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং এর রোবোটিক্স ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিশেষ করে যানবাহন ও গাড়ির কারখানায় রোবট ব্যবহৃত হয়। তাছাড়া চিকিৎসা ক্ষেত্রে, এখানে খণ্ডত হবে কিন্তু আমার পিসি দিয়ে খণ্ডত লেখা যায় না, এটা আমি কিন্তু সব ভিডিওতেই বলে দেই, অনেকে ভুল বুঝতে পারে। তাছাড়া চিকিৎসা ক্ষেত্রে জটিল সব অপারেশনের সার্জনদের নানা ধরনের কাজে রোবট ব্যবহৃত হয়। হ্যাঁ, এটা আমি এখানে কেটে দিলাম যেহেতু আমি চিকিৎসা ক্ষেত্রে লিখছি নিচে। আচ্ছা ঠিক আছে, ম্যানুফ্যাকচারিং মানে এই যে যেগুলো ম্যানুফ্যাকচার অর্থটা কি তোমরা জানো নাকি? হ্যাঁ, তোমাদেরকে দেখাই। ম্যানুফ্যাকচার ইংলিশে হচ্ছে MANUFAT, হ্যাঁ ম্যানুফ্যাকচার উৎপাদন, তৈয়ার, উৎপাদন প্রণালী ইত্যাদি। ঠিক আছে, তাহলে ম্যানুফ্যাকচারিংয়ে মানে হচ্ছে উৎপাদন কাজে আর কি। তো তারপর হচ্ছে শিল্প কারখানায়, শিল্প কারখানায় কম্পিউটার নিয়ন্ত্রিত রোবটের সাহায্যে নানা রকম বিপজ্জনক ও পরিশ্রম সাধ্য কাজ যেমন ওয়েল্ডিং, ঢালাই, বাড়ি, মাল উঠানো বা নামানো, যন্ত্রাংশ সংযোজন ইত্যাদি কাজ করা হয়। তারপর হচ্ছে সামরিক ক্ষেত্রে, তো সামরিক ক্ষেত্রে কেমন, যেমন বোমা চিহ্নিতকরণ, মাইন অপসারণ ও বোমা নিষ্ক্রিয়। মাইন মানে হচ্ছে যে মাটির নিচে পুঁতে রাখে এক ধরনের বোমা আর কি, ও বোমা নিষ্ক্রিয়করণ রোবট, ড্রোন, চালকহীন রোবট, বিমান সহ রোবোটিক্সের অত্যাধুনিক কিছু আবিষ্কার কাজ করছে যুদ্ধ ও সামরিক ক্ষেত্রেও। সেই দিন হয়তো দূরে নেই যখন রোবট সেনারা যুদ্ধক্ষেত্রে লড়বে মানুষের হয়ে। তারপর হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে ডাক্তাররা নার্স, তারপরে কি রোগীদের কাজে, ডাক্তার, নার্স বা রোগীদের কাজে প্রয়োজনীয় জিনিস, ঔষধ দ্রুত পৌঁছাতে স্বাস্থ্য খাতে রোবটের ব্যবহার হচ্ছে। ইতিমধ্যে আয়ারল্যান্ডের একদল ডাক্তার মস্তিষ্কের অস্ত্রোপচারে, এখানে মস্তিষ্ক বানানটা হয় নাই, মস্তিষ্ক, মস্তিষ্ক, মস্তিষ্কের অস্ত্রোপচারে। আর এটা দ্রুত, এই যে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দ্রুত। রোবটের সফল ব্যবহার করে দেখিয়ে দিয়েছে বিশ্বকে। শরীরের কোনো অঙ্গহানিতে ব্যবহার হচ্ছে রোবটের হাত পায়ের মতো অঙ্গ। তারপর হচ্ছে ঘরোয়া কাজ। ঘরোয়া কাজ মানে হচ্ছে তোমার ঘর বাড়িতে যেগুলো আছে এগুলা। কিছু কিছু রোবট হাঁটতে পারে। আচ্ছা একটু পরে কথা বলবো নাকি একটু।